ব্যাপারে আমি প্রথম এই স্টেটে ওঠার সাথে সাথে একটা কথা বলছিলাম, আমি কিন্তু এক নম্বরে সুধারু লোককে একবারে দেখতে পাচ্ছি না। আমি এখানে একটা বাজি হইলাম। সতীশবাবু, তুমি সবার কাছ থেকে সই নিয়ে নাও।
হ্যাঁ জি স্যার। হ্যাঁ তাই করতেছি স্যার। মেম্বার সাহেব, সাহেব এদিকে আসো।
আমাদের মেম্বার কোথায় গেল?
মেম্বার আপনার দিছে। মেম্বার সাহেব এদিকে আসো।
তো সবটাই নাকি ওই ব্যবহার আমার পিছনে ও সই।
মেম্বার সাহেব এদিকে আসো, এদিকে আসো। আপনাকে সই দিতে হবে। সই দিতে পারে না, তার সার্টিফিকেট দিতে পারবে।
তো স্যার
আচ্ছা ঠিক আছে মেম্বার।
আপনি যত তাড়াতাড়ি পারেন ওনাকে একটু সাহায্য করুন, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
কারণ আমাদের কাজের সময় খুব সংকীর্ণ। তো আমরা এখন আসি স্যার, নমস্কার।
নমস্কার
নমস্কার স্যার।
নমস্কার নমস্কার নমস্কার
আসামি ধরবে হবে,
হ্যাঁ ধরতে হবে তো।
টাকা লাগে টাকা দিন।
আচ্ছা
নমস্কার।
নমস্কার, আসি স্যার।
নমস্কার নমস্কার।
আচ্ছা সত্যি বাবু, এই মেম্বারিটা তো দেখতে একবারে ফেল, তার স্বামীকে দেখতেছি একবারে হাবলা, ঠিক না?
হ্যাঁ জি স্যার। হ্যাঁ খুব সুন্দর স্যার, খুব সুন্দর। হ্যাঁ হয়ে গেছি। আচ্ছা মনে হয় স্যার অসুখ হয়তো।
ও অসুখ বিসুখ হতে পারে। আচ্ছা সতীশবাবু, আমি কিন্তু এই স্টেটে উঠার সাথে সাথে একটা কথা বলছিলাম, আমি সমস্ত লোককে দেখতে এক নম্বরে আমি সুদারু লোককে দেখতে যেভাবে হোক ওর তোলা দিতেই হবে।
হ্যাঁ জি স্যার।
চলে আসো আমার সাথে। তারপরে একটা কথা বলি, কারণ সুদারু লোক একটু খুব শক্তিমান, খুব সাবধানে থাকবে। চলে আসো।
বাংলাদেশের মানুষ সব চিটার বাটপার। বাংলাদেশে আমি আর থাকবো না।
কিটা থাকবে না বড় ভাই?
বাংলাদেশের মানুষ সব চিটার বাটপার। আমি চলে যাব আমার জন্মস্থান বাড়িতে, ওই লন্ডনে।
কোথায় কোথায় কিভাবে যাবে?
কিভাবে যাব?
সেই উড়োপ্লেনে নাকি?
এই গাবলা গাবলা, আমার বাংলাদেশের যত জায়গা জমি টাকা পয়সা সব কিছু তোমার হাওলা থাকলো।
হ্যাঁ হ্যাঁ, টাকা পয়সা আমি আদেশ পালন করলাম।
হ্যাঁ, এই আজকে রাতটার জন্য গাবলা আমাকে খালি একটু সময় দাও।
হ্যাঁ আচ্ছা,
ঠিক আমি সকাল 10টার দিকে আমি চলে যাবো ওই লন্ডনে।
বড় ভাই আমি এখন কি করিব?
গাবলা, আর তুমি ভালোভাবে গেটে পাহারা দেবে, কেউ যেন প্রবেশ না করতে পারে, একটা যেন পিঁপড়া।
দেখি পিঁপড়া ডুবে দিবা।
হ্যাঁ ঠিক আছে গাবলা।
বড় ভাই মন মেজাজ ভালো নাই,
গাবলা,
চলে যাচ্ছেন বড় ভাই, মন মেজাজ ভালো নাই।
আরে ওই জন্য তো বলতেছি গাবলা।
হ্যাঁ আনন্দ কি দিব, সারাই তো খালি গাছ কি দিয়ে যাও। ধরো আমার মতো এত বুকে ধরে যত বিনিময়ে।
স্যার গেটে পাহারা আছে,
আপনি একটু ডেকে বলুন।
ঘুমাই গেছে স্যার। এই মুন্সি ভাই, কি ঘুমাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ ঘুমাতে তো বিরক্ত করেন না, আজ ভিক্ষা টিকা দিয়ে পারিবে না।
আরে মুন্সি ভাই উঠো।
হ্যাঁ ভিক্ষা দিয়ে পারি না, দেন নোটে এসে তো ঘুমাতে।
আরে মুন্সি ভাই বিরক্ত করে না, উঠো উঠো। আরে এদিকে এসো মুন্সি ভাই।
কি ব্যাপার?
আরে মুন্সি ভাই এদিকে এসো। আচ্ছা তুমি তো ঘুমাই গেছো, গেটে সুন্দর করে পাহারা দিচ্ছ। আচ্ছা শ্মশান বাবু ভিতরে আছে?
না স্যার, উনি বাসা নাই, লন্ডনে চলে এসেছি।
আচ্ছা ঠিক করে বলো, কি আছে বাসায় আছে?
হ্যাঁ না স্যার,
আরে মিথ্যে কথা বলছো কেন?
মিথ্যা কথা কই না স্যার। ও দাদার ঘটে মানছি কোয়া আছে, যেখান পাতাতে খাই ওখানে পাত কিন্তু কানা করিবা দেন, মুই কিন্তু কানা করি, কারণ কিতা বহুত অন্যায় অত্যাচার করছি।
কইছে তোর বেমানি কইছে।
ইবা কম থাকিস, ইবা কম থাকিস, উবা কম থাকিস, ইবা কম থাকিস।
এবার ফের পাবো তোর বাপ আইছে এবার।
তোর বাপ
এই মুন্সি ভাই এদিকে কি আছে তো ভিতরে আছে?
ভিতরে আছে নাই দুইটা
আছে নাই কেন কথা?
ওকে একটু
আচ্ছা দেখি দেখি, যদি আছে তাহলে আছে, না হলে নাই।
আচ্ছা দেখো তাড়াতাড়ি দেখো।
Bye bye bye.
বড় ভাই, বড় ভাই, ভাইয়াটা বড় ভাই।
কিরে সকালে হয়েছে?
10টা বাজে গেছে।
গাবলা, এই আমি এইভাবে যাবো রে।
ও
হ্যাঁ
কিভাবে কি করে যাবেন? আনন্দে আছে।
গাবলা, আরে আমার বাংলাদেশে যত জায়গা জমি সব তোমার হাতে দিয়ে দিলাম।
ও এটা তো দিলেন বড় ভাই, একটা কথা কথা আছে, মনে কিছু করেন না।
আরে একটা কেন 10টা কথা কহ না রে গাবলা।
যদি জীবন বাঁচবা চান, পালা পালা।